হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে এই মজাদার ভিডিওটা তোমাদের সাথে নিয়ে আমি আজকে শুরু করছি। ও ম্যাডাম, একটা কথা বলো তো, তোমার তো জন্মগত কোনো কিছুই পছন্দ না, না কালি চুল, হ্যাঁ, না তোমার জন্মগত পরিচয়, না জন্মগত মা, কোনো কিছুই পছন্দ নয়। সবচেয়ে রাগ তো তোমার ওই মায়ের ওপরে না, তার তার কেচ্ছা বিক্রি করেই তো তুমি এত বড় একটা প্ল্যাটফর্মে এসেছিলে, তাই নয় কি? তোমার এই কেচ্ছা তুমি কখনোই কিন্তু পিছপা হতে পারবে না। তারপরে দেখো তোমার এই চুলটাকে তুমি কি সুন্দর স্লিম ক্লিম করে নিলে, কি সুন্দর কার্লি থেকে একেবারে স্ট্রেট করে নিলে, সিল্কি ভাব করে নিলে। টাকা থাকলে মানুষে কি না করে বলো? কিন্তু একবার ভেবে দেখো তো দর্শক, তোমরাও ভেবে দেখো তো, যে সময় এ খেতে পেত না, যে সময় ভিডিও করা ছাড়া এদের আর কোনো উপায় ছিল না, ভিডিও করে যেটুকু রোজগার করবে সেটুকুতেই ওদের পেট চলবে, সেই সময় এইরকম আহ মানে আহ এইরকম ভাবগুলো আসেনি না, নিজের আহ জন্মগত চুলটাকে ঠিক করতে হবে, নিজের আহ কেচ্ছা বিক্রি করতে হবে, এই সমস্ত জিনিসগুলো তখন আসেনি বলো। আজ কিন্তু আমি একটা কথা বলবো, তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এই ম্যাডাম কত বড় নাটকবাজ সত্যি, যেটা দশ মাস ধরে বা কত সাত মাস ধরে যেটা ঘটে গেছে, সেটা কি অ্যাকচুয়াল কোনো ঘটনা নাকি পুরোটাই রটনা, সেটা নিয়ে তো আমি এখানে আজকে এসছি খোলসা করতে। অবশ্যই তোমাদেরকে এই টপিকের মধ্যে সমস্ত কিছু খোলসা করে দেব। তার আগে তোমাদেরকে বন্ধুরা একটা কথা বলবো, যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করবে তোমাদের প্রিয়জন পরিজনদের সাথে। তো চলো বন্ধুরা, এই কাজগুলো তোমাদের যদি হয়ে গিয়ে থাকে, এবার মূল ভিডিওতে ঢুকে পড়ি। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো করে ভেবে দেখো তো, একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিন যদি পরপুরুষ আসে তাদের সম্পর্কের মধ্যে, সেটা কি এইভাবে নর্মালাইজ হতে পারে? টাইম লাগে, নর্মাল হতে গেলে টাইম লাগে, লাগে তো। বাট কেউ আমাদের এই ম্যাডাম কি করলো না, তিরিশে জুলাই সে তার এক তারিখে পয়লা আগস্ট ঢোকার কথা ছিল, কিন্তু তিরিশে জুলাই সে কিন্তু বাড়ি ঢুকে পড়লো কাউকে কিছু না জানিয়ে। যদি কাউকে কিছু জানিয়ে ঢুকতো তাহলে অনেক কিছু এগ্রিমেন্ট থাকতো, অনেক কিছু ব্যাপার থাকতো, তারপরে কিন্তু আসতে পারতো। এটা জোর যার মুলুক তার, এইভাবে ঢুকে পড়লো। তার প্রতি মানে তার পরের প্রতি যদি তার সেটুকু বিশ্বাস না থাকতো, সেটুকু ভরসা যদি না থাকতো, তাহলে কি সে ঢুকতে পারতো কখনো কোনোদিন কোনোভাবে বলতো? এটা কিন্তু পারতো না। এবার দেখো, নিজে যে ভুল করেছে তাতে নিজের তো একটা গিলটি ফিল হতো যে সত্যি আমি কি করে ফেললাম। তারপরেও যদি লোকজনে এরম করে বলে তখন আর নিজেকে মানে লজ্জিতই বোধ করতো। এরকম বুক ফুলিয়ে স্বামী স্ত্রীতে মিলে বসে যেত না কন্টেন্ট তৈরি করতে, তাও আবার কি দশ মাস পর সেটা কন্টেন্ট তৈরি করতে বসে যেত না। এখানে গন্ধটা একটু অন্যরকম লাগছে, মানে বিষয়টা একটু অন্য ধরনের আসছে। এই ম্যাডাম আর তার স্বামী দাদা ভাই আর কি, দুজনে মিলেই নাটক তৈরি করেছে, যে নাটকটা খুব ক্লিয়ারলি আমাদের সামনে পরিবেশন করা হয়েছে, বাস্তবতার সামনে নিয়ে, বাস্তবতার মোড়কে মুড়িয়ে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে এই নাটকটা। এই নাটকে কিন্তু একটা অসহায় প্রার্থী ছিল, একটা ভাই, তার কথা টানছিই না, সে তো থার্ড পার্টি। তো এই অসহায় প্রার্থীকে হয় কিছু টাকার মূল্যে, না হয় সেই প্রার্থীকে কিছু না জানিয়েই স্বামী স্ত্রী নিজেদের মধ্যে সল্ট আউট করে প্ল্যান প্লটিং করে তার গলায় ঝুলে পড়েছিল ইচ্ছাকৃতভাবে। তোর বদনাম হলো হলো, আমার তোর রোজগার হবে, কারণ এর আগেই সে তার মায়ের কেচ্ছা বিক্রি করে দেখেছে ঠিক কতটা রোজগার হয়, সেটা তো নিশ্চয়ই দেখেছো। একটা কথা বলি, একটা মেয়ে যদি বুঝলাম ভালোবাসায় প্রেমে সে মোহিত হয়ে গেছে, তার মাথার কোনো ঠিক নেই, তা বলে সে শ্বশুর বাড়ি, নিজের বাপের বাড়ি সকলের জন্য কেচ্ছা সেই আহ কুমিরকে বলতে যাবে যে কুমির জানে যে এই জলে আমি নামলেই কুমির আছে, কুমিরে খাবলাবে, আমাকেও, অন্যদেরকে তো খাবলায়, আমাকেও খাবলাতে পারে। কেউ কি ডেকে এনে ঘরে ডেকে আনে কুমিরকে? ইনি তাই করেছিলেন। তাহলে এখান থেকে আমরা কি পয়েন্ট আউট করতে পারি না এটা পুরোটা নাটক ছিল? আমি যখন মানে ম্যাডাম যখন প্রেমের মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলেছে, প্রেম ছাড়া কিছু দেখতে পাচ্ছে না, ভাই ছাড়া কিছু দেখতে পাচ্ছে না, সেই সময় সে কি আহ কাকে কিভাবে হেনস্থা করা যায়, ইনফ্যাক্ট নিজের বরকে কিভাবে নিচে নামানো যায়, সেইগুলো কি আহ সে আহ পারতো? সে তো তখন প্রেমে মূর্ছিত হয়ে আছে, তাতে এগুলো কোনো জ্ঞানই থাকতো না। কিভাবে কন্ট্রোভার্সিতে লাখে লাখে ভিউজ আসবে, এগুলো তার তখন জ্ঞান থাকতো না। সে একটা অন্য ধান্দায় চলছে।
না। এইখানে একটা পয়েন্ট কি, সেই কেচ্ছাবৃত্তি করছে সেই সময় কিন্তু তার সেই সাথে সে ইনপুট করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে, সোনা দিদি এইগুলো বলো, সোনা দিদি এইগুলো করো, সোনা দিদি তোমার কি টপিক শেষ হয়ে গেছে ভিডিও করার, এইগুলো নাও তোমাকে দিলাম তুমি বলো। কেন বলি কেন? প্রথমত তার বরের এই জিনিসটা নিয়ে তার বউকে প্রথম বলা উচিত ছিল, কেন তুমি আমার, যদি এটা নাটক না হয়ে থাকতো, কেন তুমি আমার চরিত্র নিয়ে বিচেছো? তুমি যে ফ্যামিলিতে এসছো সেই ফ্যামিলির চরিত্র নিয়ে বিচেছো। এবার বলবে শ্বশুর শাশুড়ির জন্য তো কিছু বলে, শ্বশুর শাশুড়ির জন্য কিছু বলনি, আমার বোন সেটা কি পর, তার জন্য তো বলতে ছাড়নি। কেন কেন এই কাজগুলো করেছো? সবার ফার্স্ট আমার যে আত্মসম্মান হরণ তুমি নিজে হাতে করেছো, তার কি প্রায়শ্চিত্ত হয় সেটা বলো না। এরম কিছু তোমরা দেখেছো? এরম তারা করেছে? এরকম তো তারা করেনি। তারা যা করেছে বাপু অন্যরকম। তারা কি করেছে? বউকে মেনে নিয়েছে। মেনে নেওয়ার পর এবার নাটকের সুতোগুলোকে গোটাতে লেগেছে। তার মানে এই যে যার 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 সাথে নাটক করেছো, প্রত্যেকের সাথে কিছুদিনের জন্য বন্ধ করে দিয়েছে যোগাযোগ। ঠিক আছে, বন্ধ হয়ে গেল যোগাযোগ। তারপর তারপর আবার নতুন করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে চিমটানো খাবলানো শুরু করে দিয়েছে। নীল পর্দা ই টানা, মনে আছে তো? সেই নীল পর্দা টানা টানি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ হচ্ছে কামড়াবে। অবভিয়াসলি তুমি কামড়ানোর জন্য দিয়েছো, তুমি তাকে হাতে তুলে তুলে খাবার দিয়েছো, সে তোমাকে কামড়াবে না? এইটা বলাটা। আর একটা কথা শোনো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু কোনো দিন কোনো দিন নিজে থেকে আগে থেকে গিয়ে কাউকে কামড়াতে চায় না। তোমরা সেই জায়গাটা করে দাও, দরজা খুলে বলো আয় আয় আয়, এদিকে আয়, আমাদের বাড়িতে কি হচ্ছে দেখ। তখন কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখে, নচেত কিন্তু দরজা বন্ধ করে, অর্থাৎ ক্যামেরার বন্ধ করে তোমরা যদি কোনো কাজ করো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিচ্ছু বলতে যাবে না, ইনফ্যাক্ট মুখও লাগাবে না, ইনফ্যাক্ট কন্টেন্টের একটা যে পার্ট, সেই পার্টটুকুও করবে না।
কিচ্ছু নেবে না। বাট তোমরা সেই জায়গাটা করে রাখছো, তারপরে বলছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দোষ। সত্যি ভাবতে তো অবাক লাগছে ম্যাডাম, এই কাজগুলো কি হলো? তারপরে তোমার বর এরকম তো আত্মহননের, তার যে আত্মসম্মান গেছে, ইজ্জত গেছে, এই নিয়ে তো কোনো কথাই তো সে বলেনি, মানা গেল। তাহলে এখান থেকে আমরা এটাও বুঝতে পারছি যে এটা নাটক ছিল ব্যাপারটা। তারপর সে কি করতে বসছে না, তোমরা দুজনে মিলে দশ মাস পর আবার নাটক শুরু করতে লেগেছো, কারণ কমে গেছে তো ভিউজ, আবার তো কিছু করতে হবে, সেই জন্য আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে চিমটি কাট, যেমনে পারবে চিমটি কাট। এই হচ্ছে তোমাদের কাজকর্ম। তোমাদের ভেতরে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো না থাকতো, সেই পর্যায়ে আন্ডারস্ট্যান্ডিং যদি না থাকতো, তাহলে লোকেদের সামনে এত যে নাটক চলছে বা নাটক করছো, তাহলে লোকে ধরতে পারতো না? অবশ্যই ধরতে পারতো, কিন্তু না, লোকে কেন ধরতে পারেনি জানো? শুধুমাত্র তোমাদের এই সুন্দর আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। কেউ যদি বলে কেউ যদি বলে এখন ম্যাডামের ওপরে অত্যাচার চলছে, তার স্বামী অত্যাচার করছে, এটা মেনে নেওয়ার ব্যাপার? কখনোই না। এটা যদি এটা যদি ঘটতো সেই সময় ঘটতো যে সময় এই ঘটনাগুলো ঘটেছে, কিন্তু না, সেই সময় কিছু ঘটেনি। তাহলে আজ ঘটবে? কখনো না। এরপরে ঘটবে? কোনোদিনও না, কোনোদিনও না। আর যে ওনার বর লিস্টি করে বলেছিল এর এর সাথে প্রেম করেছে আমার বউ, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তো তোমার বরও তোমাকে খাওয়ার জন্য হাতে তুলে দিয়েছিল। তোমার চরিত্র তো তোমার বড় প্রথম নগ্ন করেছিল। তাহলে যে স্বামী মেয়েদের কাছে সবচেয়ে বড় হচ্ছে চরিত্র, সে স্বামী তো নয়, ইনফ্যাক্ট অন্য পুরুষও বা অন্য কোনো মহিলাও পারে না একটা মেয়ের চরিত্রে হাত দিয়ে কথা বলতে। সেখানে দাঁড়িয়ে তুমি তোমার যে স্বামীটার সাথে ঘর করছো, সেই স্বামী তোমার চরিত্র হনন করেছে, তার সাথে কিভাবে ঘর করতে পারো? একটা তো ভেতর থেকে তো একটা কি বলে একটা মলিনতা থাকবে, এটা তো করা যায় না, সংসার সেইভাবে তো করা যায় না। কিন্তু না, করছো। কেন করছো বলো তো? অ্যাকচুয়ালি এগুলো তোমাদের নাটকের একটা করে পার্ট ছিল, দুজনাই জানো।
যে কাউরির কথা কেউ গায়ে লাগাবো না। খুব ভালো একটা পাঠ ছিল তোমাদের। এই পাঠটা দেখতে না আমাদের খুব মজা লেগেছে, আর আমাদের মজা নিয়ে তুমি প্রচুর রেভিনিউ ইনকাম করেছো, প্রচুর প্রচুর প্রচুর। তোমার বর যদি সত্যি তার ভেতরে আহ এরকম নাটক বোধ যদি না থাকতো, তাহলে এই পয়েন্টটার উত্তর দাও তো, যে তোমার বর ওই যে রেভিনিউ তুমি জেনারেট করেছো, ওই যে অত অত টাকা তুমি জেনারেট করেছো, ওই টাকা দিয়ে আহ ঘরে টাইলস বসানো, বাবার ঘরে ওই টাকা দিয়ে ঘরে জিনিসপত্র কেনা, ছেড়েই দাও কেনা কিনি, ওই টাকা দিয়ে গবা গব পেটে ভরা খাবার দাবার, কি করে সম্ভব? কি করে পারলো একটা পুরুষ, পুরুষ হোক আর মহিলাই হোক, কি করে পারবে? বউয়ের কেচ্ছা বিক্রি হচ্ছে বা বরের কেচ্ছা বিক্রি হচ্ছে, সেই টাকা দিয়ে মুখে অন্ন তোলা হয় না, স্বাভাবিক নিয়মে হয় না, অস্বাভাবিক নিয়মে হয়। অস্বাভাবিক নিয়ম কি? যদি এটাকে আমরা তো দুজন ঠিক আছি, ম্যাডাম আর ম্যাডামের বর তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, ওদের ভেতরে এটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। লোকে কেচ্ছা বিক্রি করছে তো আমাদের কি? আমরা কেচ্ছা তুলে দিয়েছি, আমরা লিস্টি করে তুলে দিয়েছি, আমাদের কি? এগুলো চরিত্র, এগুলো নাটকের এক একটা করে পার্ট, এগুলোতে আমাদের গা মেশালে হবে না। এখানে থাকতে গেলে, ওয়াইটিতে থাকতে গেলে ভালো মতো নাটক করতে হবে। সেই নাটক মাঝে মধ্যেই তোমরা দেখতে পাবে। তার মধ্যে একটা অংশ ছিল এই ত্রিকোণ প্রেমের, এটা তোমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছিল, প্রেজেন্ট করে প্রচুর জেনারেট করা হয়েছিল রেভিনিউ। ইনফ্যাক্ট দেখবে ওদের চ্যানেলেই ত্রিকোণ প্রেম বলে একটা ভিডিও রয়েছে, যে ভিডিওতে সেম থিংস করা হয়েছে আর সেম থিংস পুরো নাটক আমাদের সামনে এসেছে। তার ফলে এই যে রেভিনিউ জেনারেট হয়েছে, সেই রেভিনিউ জেনারেট থেকে ওরা অন্ন ধ্বংস করতে পারছে, অন্ন খেতে পারছে, লাজ লজ্জা লাগছে না। যদি সত্যিই ওর বউ এরকম কোনো কাজ করতো তাহলে লাজ লজ্জা লাগতো। কিন্তু একটা কথা বলি ম্যাডাম, আপনাকেও বলছি, আপনার স্বামীকেও বলছি, এই যে লাজ লজ্জা বিকিয়ে, এই যে একটা বড় নাটক করে, এই যে যা ডামাডোল একটা পরিস্থিতি তৈরি করলেন বা আমাদের সামনে প্রেজেন্ট করলেন, তাতে আপনার লাভ একদিকে হয়েছে আর কিন্তু ক্ষতি প্রচুর হয়েছে। ক্ষতি কেমন হয়েছে? সমাজের চোখে আপনাকে খুব খারাপ থেকে খারাপ কথা শুনতে হয়, আপনাদের পরিবারকে খারাপ থেকে খারাপ কথা শোনা শুনতে হচ্ছে।
আপনি কি নিজেকে আর তার ফলে প্রচুর রেভিনিউ জেনারেট করেছেন, যেখান যেটা একান্ত আপনাদের আপন জিনিস, বাদবাকিটা লোকেরা দিচ্ছে আপনাদেরকে। তো কোনো মানুষ এইভাবে চরিত্র বিক্রি করে বা নিজেকে এইভাবে নগ্ন করে, নগ্ন অর্থাৎ বস্ত্রহীন বলতে চাইছি না, আমি এটাই বলতে চাইছি যে মানুষের কথায় কথায় একটা একটা করে তোমার যে চামড়াগুলো খোসানো হয়েছে, যে তোমাকে নগ্ন করা হয়েছে, সেগুলো সহ্য করতে কিভাবে, করলে কিভাবে? একান্তই এটা যদি নাটক না হতো। লোকেদেরকে, দর্শকদেরকে গুমরাহাট করবেন না। দশ মাস পরে এসে এই যে বরের পিঠে জড়িয়ে ধরছেন, এতে লোকের কোনো প্রবলেম নেই। আপনার বর হাসছে, লোকের কোনো প্রবলেম নেই। ক্যামেরা বন্ধ করে করুন, কোনো লোক কিছু দেখতে যাবে না, কেউ কিছুই বলতে যাবে না। কিন্তু আপনারা যেটা করছেন অন ক্যামেরায় করছেন, আর অন ক্যামেরায় করছেন বলে আপনাকে এখনো কথাগুলো শুনতে হচ্ছে, আর আপনি শুনবেন বলেই করছেন, কারণ কন্ট্রোভার্সি দরকার, টাকার দরকার। এত তাড়াতাড়ি যদি আর একজনের সাথে নিজেকে জড়িয়ে দেওয়া হয় তাহলে লোকে আর আপনাকে ছাড়বে না, এইটুকু আপনি বুঝে গেছেন। সেই জন্য কি জানেন তো, সেই জন্য আপনি এখন বর পীড়িত দেখাচ্ছেন, সেই জন্য আপনাকে আবার কন্ট্রোভার্সির মুখে পড়তে হচ্ছে। আর আপনার বর তো সেগুলো মদত করছে, কারণ জানে এগুলো যদি মদত না করা হয় তাহলে তো আমাদের টাকা আসবে না। পুরোটাই তো নাটক করছেন। আমরা আপনারা ক্যামেরার পিছনে একরকম, ঠিক ক্যামেরার সামনে একরকম। ইনফ্যাক্ট আপনার জন্মদাত্রী মাও হয়তো আপনাদের আপনি যে এত নাটকীয় সেটা জানে না। কারণ মায়ের কথাটা কেন তুললাম, কারণ মা হচ্ছে প্রত্যেকটা মেয়ের বা প্রত্যেকটা ছেলের কাছের মানুষ, সেই জন্যই বললাম। তো ভিউয়ার্স, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আর একটা কথা, আজকে কি ম্যাডাম আপনি কি কম নেগেটিভ কমেন্ট নিতে পারছেন না, সেই জন্য কি ঝাটাঝাট ঝাটঝাটাঝাট সব ডিলিট হচ্ছে নেগেটিভ কমেন্ট? কি ব্যাপার? চলো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা, আবার নতুন টপিকের উপরে নতুন ভিডিও নিয়ে আসছি।